এসব ডিজাইন দেখলে মায়েরা যদি কাজ না খায় তো আমাকে বলবো, ওনাটার কারণে চলতেছে।
কালার রং কষ্ট গ্যারান্টি সদিবেন।
100% গ্যারান্টি আমার কাপড়। আমি মিথ্যা কথা কই কাপড় বেচব না। বড় বড় ব্যবসায়ী আছেন, যদি কোন 10,000 20,000 পিস লাগবো আমি হেডও দিতে পারবো, আমার এক কোনা দিলে উড়াইবো না।
হুম হুম।
এটা বলি যদি 20 পিস নিছেন, 10 পিস যদি আটকে যায় 10 পিস পাঠা দেবেন, আমি চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন নতুন কিছু থ্রি পিসের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও তৈরির মূল উদ্দেশ্য একটাই, দেশের বিভিন্ন পণ্যের পাইকারি ব্যবসায়ী এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো সংগ্রহ করা এবং এটাকে ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করা, যাতে করে আমার ভিডিও দেখে কোথা থেকে কম দামে ভালো মানের পণ্য এবং ব্যবসায়িক তথ্য পেয়ে যান খুবই সহজে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় খুব সহজে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। ভাই অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরাও চাই আপনি ভালো থাকেন সব সময়। তো দেখতে পাচ্ছি আপনার শপে অনেক অনেক কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আমরা আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার পূর্বে জানতে চাচ্ছি, যারা সরাসরি আপনার এই দোকানে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
এটা আপনার আমার ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, বান্টি বাজার, 2500 থানা।
আচ্ছা আচ্ছা, আপনার শপের নামটা কি?
শপের নাম হচ্ছে smart Bijoy fashion.
Smart Bijoy fashion. আচ্ছা ঠিক আছে, তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো ভাইয়া প্রথমে কোনটা দিয়ে আজকে শুরু করবেন?
প্রথম আমি ফেরদৌস দিয়ে শুরু করব।
আচ্ছা,
আর আমরা সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দিতে প্রস্তুত আছি। যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন যদি আসতে যদি না পারেন তো কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
হুম হুম, এই দেখেন প্রোডাক্ট দেখেন, অসাধারণ কিন্তু। হ্যাঁ এটা হুম হুম হুম
এটা হচ্ছে ফেরদৌস, এটা নতুন প্রোডাক্ট, একবারে এটা একবারে নতুন এসেছে।
হুম হুম এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা নিতে পারবেন। আচ্ছা
আমাদের থেকে পাইকারি নিলে মিনিমাম 8 পিস নেওয়া লাগবে। এক ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে 4টে কালার আছে, 4টে কালার নিতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এটার ওনাটার সেলারটা আমি এখন দেখাই দিব। ওনা সেলার দেখলে
অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
অসাধারণ, দেখেন অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর, দেখে নিতে পারবেন।
এটা সেলারটা থাকবে। আর এটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টে কালার আছে, 4টে কালার নিতে হইব।
চারটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি ফেরদৌস আরেকটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা 400, এটা হলো 410 টাকা।
এটা হচ্ছে 400 আর এটা হচ্ছে 410 টাকা।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন, এই যে
আপনারা কিন্তু 200 টাকা 250 টাকা কিন্তু ফেরদৌস পেয়ে যাবেন, কারণ আপনার যত কম দাম এত কাপড় খারাপ, আর যত দাম বেশি এত কাপড় ভালো হইব।
হুম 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 হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস, এটা 410 টাকা।
হুম এটার প্রাইসটা কত? 410 টাকা নিতে পারবেন। আচ্ছা মাত্র 410 টাকা নিতে পারবেন। হ্যাঁ
এটা হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মহিলা কিনতে পারবে।
করতে পারবো। হ্যাঁ
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর হাতা থাকবে নিচে।
হুম নিচে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা।
হ্যাঁ, ওন্নাটা হচ্ছে পাক্কা 5 হাত ওন্না, নামাজি ওন্না, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
হুম, নামাজি ওড়না, হ্যাঁ ফ্রি সাইজ হবে। আচ্ছা
আমি খালি অনেক ডিজাইন তো মিনিমাম 35টা ডিজাইন আছে আমার কাছে, 35টা ডিজাইন তো দেখাইতে মিনিমাম হ্যাঁ আধা ঘন্টা লাগে জায়গা, এই জন্য একটু তরা করতেছি।
হুম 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 আমরা অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করবো আর কি। হুম
এই যে প্রত্যেকটা ডিজাইনে 4টে কালার।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় আসে, আমি দেখাই দিব আমার কি কি প্রোডাক্ট আছে, কেমনে কেমনে আসে।
আচ্ছা, তৈরি করে থাকেন আপনারা। আচ্ছা, এরপর দেখাচ্ছি মণিপুরি তাঁত, লিলেনের মধ্যে না?
মণিপুরি, হ্যাঁ লিলেন নামে এক নাম্বারটা, সুতিটার দাম একটু কম, আমরা সুতিটা বেশি না।
হুম
এই যে লিলেন, এটা এটা হচ্ছে জামাটা, এটার প্রাইস 550 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম এটার প্রাইসটা কত? মাত্র 550 টাকা নিতে পারবেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা এক নাম্বার লিলেন কাপড়।
হুম হুম হুম
আপনারা বিশ্বাস না হলে দোকানে আসবেন, আমি দেখাই দেবো। কাপড় নেওয়া লাগবে না আপনাদের, যারা আমার ভিডিও দেখছেন তাদের চাওয়ার দাওয়াত রইলো, আপনারা আমার দোকানটা এসে দেখে যাবেন, আমার কাপড় নেওয়া লাগবে না।
হুম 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 আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার।
চারটা করে কালার আছে। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি বোম বাটিক, অর্গেন্ডি বাটিক,
অর্গেন্ডি বাটিক আছে। এরপর আমরা অর্গেন্ডি বাটিক দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন অর্গেন্ডি বাটিকটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে। শোন, এটার প্রাইসটা কত?
এটা 550 টাকা অর্গেন্ডি এক নাম্বারটা।
500, এক নাম্বারটা। আচ্ছা,
এটা সেলাটা থাকবে এক কালার, আর এই যে এটা ওড়নাটা আর হাতাটা থাকবে আলাদা।
হুম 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 হাতাটা এক কালার থাকবে।
আমি ওড়নাটা খুলে দেখা দিচ্ছি, অনেকজনে বলে ভাই ওড়নাটা দেখান, ওড়নাটা হচ্ছে মেন,
আচ্ছা, ওনাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হুম হুম এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, বিশাল বড় ওড়না।
বিশাল বড়।
আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? এটা কালারগুলো একটু দেখায় দেন এক নজর।
এটা কালারগুলা দেখাই দিব এখনই।
এই যে দেখেন কালার,
প্রত্যেকটা ডিজাইনের আপনার বাটিক আছে, আমি সব দেখাই দেবো। প্রত্যেকটা ডিজাইনের বাটিকের মধ্যে 5টা কালার আছে।
হুম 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 এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
এরপরে আরেকটা দেখা দিচ্ছি আপনার ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এটা হচ্ছে অরিজিনাল, যেটা ডিজিটাল,
অরিজিনাল যে ডিজিটাল প্রিন্টটা সেটা দেখাচ্ছি এখন। এই যে দেখেন, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন ভাই?
একদম 800, 800, যত মোটা মহিলা হোক কিনতে পারবে।
একদম 800 টাকা। পড়তে পারবে। আচ্ছা, যত মোটা হোক পড়তে পারবে। আচ্ছা,
এটা হচ্ছে সামনের সাইডটা, এটা হাতাটা থাকবে নিচে, আর এটা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর।
হুম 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 এটা হলো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন।
এরপরে এটা সেলাটা থাকবে এক কালার, আর এটা ওড়নাটা নামাজ ওড়না, পাক্কা 5 হাত ওড়না, 5 হাতের বেশিও আছে আমার জানা সত্ত্বে।
হুম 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 ওনাটা আরেক কালার। হুম
আর এটা চড়া আছে 2.5 হাত, ফ্রি সাইজ।
হুম
এইসব ডিজাইন কিনলে মনে করবে না কি কাপড় কিনলাম।
হুম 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 আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা কালার আছে, এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার।
এই যে কালার আছে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এবারে দেখাবো চিকেন কারি,
চিকেন কারি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো আপনাদেরকে চিকেন কারি। দেখেন দেখেন
এটা অনেক চলতেছে, এটা দুইটা নাম, এটা হচ্ছে চিকেন কারি আর হানসা।
দুইটা নাম, হানসা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা ফ্রন্ট সাইডটা একটু দেখেন আমাদেরকে, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
অসাধারণ ডিজাইন, এগুলো নিতে দেরি, সেল করতে দেরি পাবো না।
হুম হুম হুম
আর আমার কাপড় আপনি 20 পিস নিচ্ছেন, একবারে ছোটোখাটো একটা বলি, দুই 20 পিস নিচ্ছেন, 10 পিস যদি আটকে যায়, 10 পিস পাঠা দেবেন, আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই গা।
ঠিক আছে, ওকে।
আমার সাথে ব্যবসা করে যদি মজা না পান তো বলবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার। এরপর আরেকটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরো সুন্দর দেখেন, এটা হলো ওড়নাটা,
এই যে উন্নাটা, পুরা উন্নাতে সেন্টানা কাজ আছে, জামাতেও সেন্টানা কাজ আছে।
সেন্টারের কাজ আছে। হ্যাঁ হুম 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 অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর কাজ করা আছে।
এই যে জুম করলে দেখা যাবে, অনেক সুন্দর। এটার প্রাইসটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা নিতে পারবেন। আচ্ছা এটার কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, আপনি দেখেন চারটা করে কালার আছে, দেখে নিতে পারবেন।
এই যে কালার, চারটে করে কালার আছে।
হ্যাঁ
এইবারে দেখাবো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পেটেলের ডিজাইন।
হুম হুম প্যাটেলের ডিজাইন।
এটা নামই পেটেল।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন 49।
এটা লংটা হইব 49, আর বেশি হইব।
হুম হুম
আর এটার সেলারটা, এই যে ওনাটা, এটা হচ্ছে অরিজিনাল পেটেলটা।
হুম ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল প্যাটেলটা। আচ্ছা অরিজিনাল প্যাটেলটা দেখিয়ে কিন্তু আপনি এখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এটার প্রাইসটা কত?
আগে 700 টাকা বিক্রি করতাম, এখন 550 টাকা।
হুম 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 আচ্ছা এরপরে আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে ফেরদৌসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
হুম এই দেখেন ফেরদৌসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেক অনেক কালেকশন ওনাদের এখানে।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ফেরদৌস, অনেক কালেকশন, এটা ভিডিওতে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, নতুন, একদম নতুন আসছে।
এই যে এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, একবারে নতুন।
হুম এই দেখেন কালার রং কষ্ট গ্যারান্টি।
আরো ডিজাইন আছে 200 রুপে, 100% গ্যারান্টি আমার খাবো।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন বিশাল বড় পাক্কা বাসা।
এই যে ওনাটা হচ্ছে পাক্কা 5 হাত, ছেলাটা থাকবে এক কালার, আর প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার আছে।
হুম চারটা করে কালার আছে। আচ্ছা
এরপরে ফেরদৌসটা আবার পরে দেখাই, বিশালটা দেখাচ্ছি।
বিশালটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন বিশালটা কিন্তু অনেক সুন্দর। এটা কি অরিজিনাল বিশালটা নাকি?
বিশাল এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল 2 নাম্বারটা আমরা বেশি না।
অরিজিনালটা না? হুম এই যে দেখেন অরিজিনাল বিশাল যেটা, ও রে অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর বিশালটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, জাস্ট অসাধারণ, মাখন জর্জেট একদম,
এটা কাপড়, এটা ওনা সেলার জামা ওরা জর্জেটের মতো।
মনে হচ্ছে যে কাপড়টা ধরেই রাখি, অসাধারণ কিন্তু। হুম
সব ডিজাইন তার দেখা সম্ভব না, খালি কিছু কিছু ডিজাইনে খালি স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা ওনাটা পিনলে মনে করবে না কি পিনলাম।
হুম হুম ওনাটা অস্থির কিন্তু।
এই যে ওনাটা অস্থির ওনা, এই যে স্যালোয়ারটা অস্থির।
সালোয়ারটা
এটা কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার আছে, 4টে কালার নিতে হইব।
কালার আছে, দেখতে চারটা করে কালার আছে, দেখে নিতে এই দেখতে পাচ্ছেন
আর এটা হচ্ছে টু পিস, কাতান টু পিস।
কাতান টু পিস। আচ্ছা কাতান, এটা প্রাইস, এটা কি অরিজিনালটা?
এটার প্রাইসটা আবার বেশি, অরিজিনাল যেটা,
আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছেন কাতান টু পিস, এটার প্রাইস কত করে?
এটার প্রাইস একদম 600, একদম 600 টাকা।
একদম 600 টাকা। আচ্ছা একদম 600 টাকা কিন্তু কাতান অরিজিনালটা।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা। এটা ওনাটা আর জামাটা দুটো কাজ আছে,
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ঝোল লাগানো আছে দেখতে পাচ্ছেন।
আর জুল আছে, জুল অস্থির একটা ডিজাইন এটা।
হ্যাঁ হুম
এটা কালার আছে, অনেকটি কালার আছে, 4টা কালার আপনারা পাইকারি নিতে পারবেন।
কালার আছে অনেকগুলো, দেখে নিতে পারবেন।
পাইকারি নিলে মিনিমাম 8 পিস নিতে হইব, 8 পিস নিতে হইব।
মিনিমাম 8 পিস নিলে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। আচ্ছা,
এরপরে যে <clears throat> গুলামেদ আজকে 4-5টা কোয়ালিটি দেখাই দিব, 4-5টা রেটের।
গুল আহমেদ। হুম হুম
এটা কিন্তু গুলামেদের কিন্তু অনেক রেটের কাপড় আছে, আপনারা এটা বুঝবেন না।
হুম হুম
আর যারা ব্যবসায়ী তারা কিন্তু আপনাদের ঠগাইব না ইনশাল্লাহ।
হুম হুম
জিতামু, জিতালে তো আমাকে নক করবেন নাকি।
হুম। আচ্ছা, এটার প্রাইস মাত্র 550 টাকা।
এই যে এটা হচ্ছে মাত্র 550 টাকা গুলামেদ, একবারে নতুন নামছে এটা, একবারে নতুন।
নতুন নামছে একবারে, হ্যাঁ একদম নতুন আসছে।
হ্যাঁ
আপনারা যা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। এটার ওড়নাটা একটু আমাদেরকে দেখান।
গুলামেদ কিন্তু অনেক প্রকার আছে, আমি দেখাই দিব আজকের ভিডিওতে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে ওড়না ফ্রি সাইজ, ওড়নাটা থাকবে, সেলাটা থাকবে এক কালার,
হ্যাঁ, ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে। এক কালার থাকবে সালোয়ারটা। আচ্ছা, দেখাচ্ছি, এই দেখেন কালারগুলো চারটা আছে, চারটা কালার আপনি দেখে নিতে পারবেন।
এই যে কালার 4টা। এরপরে হচ্ছে
এরপরে হচ্ছে এটা কি?
এইটা হচ্ছে পাকিস্তানি গুলজার জর্জা টোনা যেটা বলা, সেটাও আছে, এটা আসবে কালকের পরের দিন আসবে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে সুতি ওড়নাটা, হ্যাঁ
সুতি ওড়নাটা। আচ্ছা, ও রে অসাধারণ একটা প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
হুম হুম
এইসব ডিজাইন দেখলে মায়েরা যদি কাজ না খায় তা আমাকে বলবো।
আচ্ছা ঠিক আছে।
আর এটা দেখেন ব্যাক সাইড,
ব্যাক সাইডটাও দেখেন অসাধারণ, কিন্তু অসাধারণ।
অসাধারণ ডিজাইন।
হুম
আর এই দেখেন আমরা কিন্তু সারা দেশে কিন্তু প্রোডাক্ট সেল করছি।
হুম
আমাদের থেকে গুলিস্তান, ইসলাম সুবাস্তু, নিউ মার্কেট সব জায়গায় কাপড় নাই।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনার চড়ায় মনে হয় 3 হাতের মতন লাগে আমার তে।
হুম
আর ওড়নাটা 5 হাতের উপরে আছে।
আচ্ছা,
আর সেলারটা থাকবে এক কালার।
এক কালার থাকবে সালোয়ারটা। আচ্ছা, এরপরে কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এটা কিন্তু রেট বেশি, 1100 টাকা। এই যে কালার আছে 1 2 3 4 5টা 6টা কালার আছে।
1100 টাকা। হুম হুম 5টা কালার, 6টা কালার আছে। আচ্ছা, দেখে নিতে পারবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আরেকটা তার দেখাচ্ছি,
হুম
এটা কিন্তু 900 টাকা।
900 টাকা।
আগের রেটটা বলে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে অনেক সুন্দর একটা কাপড়, সামনে শীতের আছে, শীতের মধ্যে এটা ইউজ করতে পারবে।
হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 900 টাকা মাত্র।
900 টাকা। আচ্ছা, মাত্র 900 টাকা নিতে।
এটা ওনার সেলোয়ার, যে পিনবে সে খালি আমার কথা স্মরণ করবে না একটা কাপড় নিছি।
হুম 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 আচ্ছা দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা অনেক সুন্দর।
এই যে যারা বড় বড় ব্যবসায়ী আছেন, যদি কোন 10,000 20,000 পিস লাগবো, আমি হেডও দিতে পারবো, আমার এক কোনা দিলে উড়াইব না।
হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন কালার, হিউজ কালার।
এই দেন কালার, এটা কালার আছে 5টা, 4টা দিতে পারবো, 4টা। এটা আমাদের নিয়ম।
হুম হুম আচ্ছা দেখতে।
দুই ডিজাইনের আপনার 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম হুম
আর আপনি 3000 টাকা হইলেও আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে একটা উড়ান ডিজাইন।
হুম হুম
উড়ান ডিজাইনটা আমরা একটু ক্যাটাগরি ঘুরে নতুন ডিজাইন করছি।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 400 টাকা, 400 টাকা।
মাত্র 400।
এটা হচ্ছে ফেরদুসটা, ফেরদৌস কিন্তু অনেক প্রকার আছে, ঠিক আছে?
ফেরদৌস আচ্ছা আচ্ছা হুম
আমি 2 নাম্বার কাপড় পেয়েছি না, 1 নাম্বার গুলো বেচতেছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওনারা থেকে পাক্কা 5 হাত, আর ওনারা কিন্তু অনেক সুন্দর।
আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। হুম হুম এক কালার সালোয়ার থাকবে।
আর এটা সেলাটা থাকবে এক কালার
সালোয়ারটা কয় গজ? আড়াই গজ হবে?
সদিগস। আমি মিথ্যা কথা কই কাপড় বেচব না।
2.25 গজ। আচ্ছা,
এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার।
চারটা করে কালার। আচ্ছা, জয়পুরি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জয়পুরি প্রোডাক্ট।
এরপরে আরেকটা জয়পুরি প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখামু ইনশাল্লাহ।
হুম হুম হুম
আল্লাহর রহমতে কাপড় ডেলি সেল করতেছি অনলাইনে।
হুম হুম যোগাযোগ করে কিন্তু আপনি নিতে পারবেন।
এই যে এটা লংটা হইব পাক্কা 48, 49 হইব, 48টা এটা আমরা বলে দিই।
আচ্ছা, পাক্কা 48। হুম আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এই দেখেন, এটা হলো ওড়নাটা।
এই যে উন্নাটা নামাজ উন্না, পাক্কা 5 হাত উন্না।
হুম নামাজের পাক্কা 5 হাত ওড়না। আচ্ছা
এটা হচ্ছে একবারে নতুন প্রোডাক্ট আছে আমার কাছে।
হুম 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 আচ্ছা, এরপরে দেখাচ্ছি, দেখেন কালার চারটা দেওয়া আছে।
এই যে কালার 4টে,
দেখেন এটা হলো কি কিসের মধ্যে?
তাঁত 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 অরিজিনাল তাঁত, 350 টাকা, সীমিত লাভে ছেড়ে দিচ্ছি কাপড়।
তাঁত না, অরিজিনাল তাঁত। 350 টাকা নিতে পারবে। এটা হলো ওড়নাটা, দেখেন সীমিত লাভে ছেড়ে দেওয়া হচ্ছে আজকে। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন চারটা করে কালার আছে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার আছে।
হ্যাঁ
এরপরে আরেকটা দেখাচ্ছি, এই বাটিক, বাটিক এটা হচ্ছে 370 টাকা।
হুম বাটিক 370 টাকা বাটিক, দেখেন অল ওভার প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন নিজস্ব প্রোডাক্ট, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন নিজস্ব প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওনাটা টার্সেল লাগানো আছে, 370 টাকা।
টার্সেল লাগানো আছে ওড়নাটার মধ্যে, দেখেন। হুম হুম
এটি এভেলেবেল। অনেকজনে বলে ভাই 370 টাকাটা নিয়ে এটা বিক্রি করবে কত?
হুম
এটা একেবারে মিনিমাম আপনার 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটার সাথে ওড়নাটা দেখলাম, এটার কালারগুলো একটু দেখা দেন আমাদেরকে।
কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হাতাও এক্সট্রা আছে।
এক্সট্রা হাতা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারটা কালার দেওয়া আছে।
এই যে 4টে কালার।
এরপরে এই দেখেন একটা অস্থির একটা প্রোডাক্ট।
এবার আর একটা প্রোডাক্ট অস্থির, অর্গেন্ডির মধ্যে এক নাম্বারটা গোছ,
হুম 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 এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা।
অনেক সুন্দর প্রিন্ট। এটা কিন্তু 600 টাকায় বিক্রি করতাম, 600 টাকায় বিক্রি করতাম, এখন 550 টাকা, শুধু খালি আজকের লাইভে।
600 টাকা, 550 টাকা। আচ্ছা আচ্ছা, আজকের জন্য আপনাদেরকে এই ছাড়টা দেওয়া হলো।
এই যে
আচ্ছা দেখতে পাচ্ছেন, এই দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর
একদিন পরে কিন্তু এটা 600 টাকা হয়ে যাবে, 50 টাকা ছাড় খালি শুধু একদিনের জন্য।
একদিনের জন্য।
হ্যাঁ, এই যে ওড়না, ওড়না দেখলেই তো নিতে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওড়না, আপনি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন এগুলো। আচ্ছা এরপর এটা কালারগুলো দেখায় দেন।
এই যে কালার আছে, হিউজ কালার আছে আমার কাছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা কালার আছে।
কালার আছে, হিউজ কালার আছে, দেখতে পাচ্ছেন, আপনি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 5টা করে কালার আছে, আপনি দেখে নিতে পারবেন। বাটিকের না,
এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডি বাটিক। আচ্ছা অর্গেন্ডি বাটিকের ডিজাইনের 5টা করে কালার আছে, আপনি দেখে নিতে পারবেন। দেখেন দেখেন অনেক সুন্দর একটা কালার।
এই যে এইটার এইটা এক কাপড়ে সব এক কিছু, খালি একটু ডিজাইনটা ডিফারেন্স।
ডিজাইনটা ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে,
এই যে এইসব কাপড় একেবারে চিকনও না মোটাও না, একদম মিডিয়াম সাইজ।
মোটামুটি। হুম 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 এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? ওড়নাটা না?
এই যে এটা সেলাটা থাকবে এক কালার, আর হাতা হাতা আলাদা আছে, সমস্যাটাই।
হুম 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 হুম। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর, অস্থির বললে চলে।
অনেক সুন্দর। হ্যাঁ, দেখে আপনারা কিন্তু এগুলো এখান থেকে নিতে পারবেন।
এক প্রান্ত তো আরেক প্রান্ত ওনাটা বিশাল বড়।
বিশাল বড় ওড়না আর কি। আচ্ছা, এরপর আমরা কোন প্রোডাক্টে যাচ্ছি ভাইয়া?
এটা কালারগুলো ভাই দেখাই দিই।
ও কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে, 5টা কালার আছে, আপনি দেখেন 5টা করে কালার আছে।
হ্যাঁ, 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনে 5টা কালার আছে।
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি আরেক ভিন্ন প্রোডাক্টে।
আরেকটা ডিজাইন জয়পুরি নতুন কালেকশন।
এটা কি জয়পুরি? টার্সেল ছাড়াটা না? আচ্ছা, এই জয়পুরিটার প্রাইস কত করে দিচ্ছেন এগুলো?
400।
400 টাকা এই জয়পুরিগুলো নিতে পারবেন।
এই যে একবারে নতুন নতুন প্রোডাক্ট।
দেখেন অনেক সুন্দর নতুন কালেকশন। আচ্ছা,
এটা জামাটা সেলাটা থাকবে এক কালার, আর দেখেন ওড়নাটা দেখলেই আবার মন চাইবে নতুন করে ব্যবসা শুরু করতে।
হুম হুম হুম।
কি ওড়না, অস্থির একটা ওড়না।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, দেখে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার, প্রত্যেকটা ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে কালার আছে, দেখে নিতে পারবেন।
8 পিস নিলে পাইকারি পাইব।
লেজার কাট।
এরপরে লেজার কাট আছে, আমি লেজার কাটটা দেখাই দিব এখন।
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো লেজার কাট। দেখেন
লেজার কাট এটা হচ্ছে বিদেশি মডেলের, এটা আমি কেউ তো বুঝতে পারে না এটা কি মন জামা, এটা আমি এখন বুঝাই দিব। এই যে,
এই যে দেখেন, এটা জামাটা না,
এই যে এটা হচ্ছে নিচের জোর,
নিচেরটা। আচ্ছা,
আর এটা হচ্ছে হাতাটা,
এটা হলো হাতাটা। আচ্ছা, এটা হাতাটা, আর সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা।
এই যে হাতা, এই যে সেলোয়ার,
দেখেন নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে সালোয়ারে, দেখেন।
এটা হচ্ছে বিদেশি মডেল ভাই।
হুম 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 হুম
এই যে দেখেন এখানে অনেকটা সুন্দর একটা কাজ আছে।
হুম
এটা কিন্তু আমরা 330 টাকায় বিক্রি করতেছি, 330 টাকায় প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার আছে।
4টা করে কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এই যে এইভাবে দেখালে কালারগুলো বোঝা যায়।
বোঝা যাবে। আচ্ছা,
কালার তো অনেক আছে, চারটেরা দেখাই দেয়, কারণ অনেকজন তো বড় ব্যবসায় আর অনেকজন তো ছোট ব্যবসায়ী, তো সবারই তো আমার কাপড় দেওয়া লাগবে, ঠিক না?
হুম হুম সর্বনিম্ন 4টা কালার দেখায় দিলে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
খালি বড় ব্যবসায়ীরা খালি কাপড় দিলে তার চলবে না।
হুম
এই জন্য আমরা এই 4 কালার করে দেখাই, 8 পিস নিলে পাইকারি ব্যবসা শুরু করতে পারবে মাত্র 3000 টাকা পুঁজিতে।
হুম হুম। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কাতান 2 পিস।
কাতান 2 পিস, এটা হচ্ছে অন্য কাজ করাটা, এটার প্রাইসটা হচ্ছে 370 টাকা।
হুম হুম। এটার প্রাইসটা কত? 370 টাকা।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন 370 টাকা এই কাতানগুলো নিতে পারবেন আপনারা এখান থেকে।
আমার কাছে আমরা তো ছবি তোলা রাখি না, স্মার্ট বিজয় ফ্যাশন লেখা ফেসবুকে চার্জ দিবেন, অনেক ছবি পেয়ে যাবেন।
হুম,
স্মার্ট বিজয় ফ্যাশন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অনেকজনের ছবি চায়, কারণ আমরা ছবি তুলি না তো, আমাদের অনেক প্রোডাক্ট আছে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই।
হুম হুম,
আর যারা ছবি চাচ্ছেন তারা কিন্তু স্মার্ট বিজয় ফ্যাশনে ফেসবুকে চার্জ দিলে আপনার ছবিগুলো দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন।
অনেক সুন্দর একটা কাতান 2 পিস। আচ্ছা, হুম হুম হুম, যেমন পান পাতার ডিজাইন।
এই যে জামাটা দেখেন অনেক সুন্দর, এই যে পান পাতা ডিজাইন,
আচ্ছা ঠিক আছে।
এইসব ডিজাইন তো নিতে দেরি, সেল করতে দেরি না, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট সেল করে ইয়ে করছি। এই যে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো হিউজ কালার আছে, আপনি দেখে নিতে পারবেন।
এটা কালার, চারটে কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে গুলামেত অরিজিনাল প্রোডাক্ট।
গুল আহমেদ অরিজিনাল প্রোডাক্ট যেটা, এটা দেখেন।
এই যে আগেরটা দেখাচ্ছি 550 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। দেখেন কালারটা দেখেন, মানে অস্থির একটা ডিজাইন।
700 টাকা। এই যে দেখেন কি প্রোডাক্ট, অস্থির একটা ডিজাইন। এগুলো একবারে ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক কিনতে পারবে।
হুম হুম ব্যাক।
আর এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরো সুন্দর। আর এটার সেলরটা এই যে, এটা হচ্ছে ওড়নাটা, কি ওড়না, নামাজি ওড়না, পাক্কা পাঁচাত ওড়না, অসাধারণ অসাধারণ ডিজাইন করলে চলে এটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো 5 হাত ওড়না, অসাধারণ ওড়না, দেখে নিতে পারবেন। এরপরে আমরা যেটা দেখাবো এটার কালারগুলো একটু দেখাই দেবো আমরা এখন।
হ্যাঁ, কালারগুলা মিষ্টি মিষ্টি আপুদের জন্য কিন্তু আমরা মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কালার করে রাখি।
দেখে নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এরপরে দেখাচ্ছেন
এরপরে হচ্ছে ফেরদৌস গোল্ড।
ফেরদৌস গোল্ড।
এটা কিন্তু ফেরদৌসের মধ্যে আমরা বিক্রি করছি, জয়পুরে তো বিক্রি করছি, এবারে আরিকাজের মধ্যে বিক্রি করছি, বুটিক্সের যে ডিজাইনটা।
হুম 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 হুম
আজকে কিন্তু এটা ফেরদৌস গোল্ড, এটা কাপড়ের মানে আলাদা।
ফেরদৌস গোল্ড। হুম হুম এটার প্রাইস কত?
এই যে দেখেন, এটার প্রাইসটা 480 টাকা।
480 টাকা নিতে পারবেন। দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এটা ব্যাক সাইড, এটা কাপড়ের মানে আলাদা।
হুম হুম সালোয়ার কাপড়টা,
এই যে দেখেন, এটা হচ্ছে সেলারটা, সেলার কিন্তু আড়াই গজ।
আর এটা হলো ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা, কি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এগুলা অনেক কাপড় ভালো তো, এই জন্য একটু রেট বেশি। ফেরদৌস গোল্ড একবার নতুন কাপড়।
আচ্ছা ঠিক আছে, ওড়না এটার কালারগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার, চারটে কালার আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
চারটা করে কালার আছে, দেখে নিতে পারবেন। হ্যাঁ হুম
এরপরে সে যে গুলামেত আরেকটা ডিজাইন,
হুম হুম এই যে দেখেন গুল আহমেদের মধ্যে আমরা ডিফারেন্ট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে 600 টাকা ওদের।
600 টাকা, মাত্র 600 টাকা কিন্তু নিতে পারবেন দেখেন।
হ্যাঁ, আমি তো বললাম এই গুলামেদের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, 1 নম্বর 2 নম্বর সবই আছে।
হুম হুম এই যে দেখেন।
কাপড়ের সাইজ কিন্তু একই থাকে, এটা আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম হুম
আমাদের মতন যারা ব্যবসায়ী, লিগ্যাল ব্যবসায়ী, তারা আপনাদের ঠকাইবো না ইনশাল্লাহ।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হাত আছে, আর যে অন্যটা।
আর এটা হলো ব্যাক সাইড, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক। ওড়নাটা এটা। আচ্ছা আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এই সিল থাকে। আর যদি কোন ভাই আপনি ভিডিওতে যা বলছেন তাই কি সত্য, যদি বলে ওনারা আপনি 5 হাত বলছেন, আপনি ফিতাটা মেপে দেখান, আমি ইনশাল্লাহ ফিতাটা মেপে দেখামো,
আচ্ছা ঠিক আছে, মানে ফিতা দিয়ে মাইপা দেখায় দিব।
ফিতাটা মেপে দেখামো।
আচ্ছা যে 5 হাত আছে কিনা। আচ্ছা এটা হলো কালারগুলো, হ্যাঁ কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নিতে পারবেন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার।
চারটা করে কালার আছে।
এরপরে সে এই যে
এটা কি প্রোডাক্ট?
এটা হচ্ছে অন্য ধরনের একটা প্রোডাক্ট। এই যে দেখেন,
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
এই যে
এই যে দেখেন অনেক সুন্দর।
আমি এটার নামটা বলবো না, কারণ এটা সবাই চিনে, এই জন্য আর নামটা বলবো না।
হুম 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 এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা বেশি না, কমে, এটার রেটটা আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে।
এটা ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমি জানাই দিব।
আচ্ছা রেটটা বল জানাই দিবেন।
এই যে এটা হচ্ছে ওনারা একবার ফ্রি সাইজ, এটা রেটটা একটু কমই, তারপর আমি রেটটা বলবো না, এটা বললে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে। ওনার কালার আছে অনেকগুলো, আর এটা বললে প্রবলেম হবে, হ্যাঁ প্রবলেম হবে।
এটা কালার তিনটা।
আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা,
এবার হচ্ছে কাতান টু পিস, কাতান টু পিস কিন্তু 250 টাকা।
কাতান টু পিস, এটা প্রাইস এটা 250 টাকা না?
হ্যাঁ, এই
এই যে দেখেন, এই যে দেখেন 250 টাকা কাতান টু পিসটা নিতে পারবেন।
যে কাতান টু পিস, এটা কিন্তু আপনার যেটা সুতার কাজ এটা কিন্তু 200 টাকার নিচেও পাইবেন।
হুম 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 এটা হুম
আর এটা হচ্ছে জুড়ি সুতার কাজ 250 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ।
কারণ আমার কাছে এক নাম্বার দুই নাম্বার এই ভিডিওতে সবই দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছে? এটা কালারগুলো একটু দেখায় দেন।
এই যে কালার, এটা কালার আছে মিনিমাম 50টা, 4টা কালার দেওয়া দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোন প্রোডাক্টে যাচ্ছি ভাইয়া?
এরপরে দা আইতাছে আরেকটা বিডি লোন, বিডি লোন,
বিডি লোন। আচ্ছা, বিডি লোনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অল ওভার কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, দেখেন
এটা হচ্ছে উড়ান ডিজাইন, নতুন ডিজাইন আছে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বিডি লোন 360 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইসটা কত দিচ্ছেন? 360 টাকা দিতেছে।
অনেকজনে তো 330 টাকা 40 টাকা বিক্রি করে এইসব কাপড়, এগুলো না।
হুম হুম হুম
আমার কাপড় আমি তো বললাম এক নাম্বার দুই নাম্বার প্রোডাক্ট আমার কাছে আছে। এটা হচ্ছে উনারা, উনা দেখলে মায়েরা কাজ যদি না খায় আমাকে বলবে।
আচ্ছা, অন্য। হুম আচ্ছা ঠিক আছে।
এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার।
হুম, চারটা করে কালার আছে।
এরপরে যে আরেকটা প্রোডাক্ট, এটা আগের ভিডিও তো দেখাইছিলাম, কারণ এটা টানতাছে বেশি, এই জন্য আবার দেখাবো।
হুম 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 আচ্ছা, এটা কি নাম? BD loan.
BD loan ওই, এটার প্রাইসটা 360 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 360 টাকা নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ওড়নাটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হুম,
এগুলো নিতে দেরি, সেল করতে দেরি না।
সেল করতে দেরি হবে না। আচ্ছা, এরপরে এগুলো কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারটা করে কালার আছে, আপনি দেখে নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টে কালার। এরপরে যে বিডি লাইন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কারণ এটা একবার দেখাই শেষ করে দিই।
হুম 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা বিডি লোনের মধ্যে ডিফারেন্ট আরেকটা কালার না?
এই যে এটা আরেকটা ডিজাইন,
হুম হুম এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, দেখে কিন্তু হ্যাঁ দেখে আপনারা নিতে পারবেন।
অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
হ্যাঁ, এটার কালার আছে অনেকগুলো, আপনারা জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
এটা অন্যটা সময় তো কম, অন্যটা দেখাম না।
হুম হুম এই যে দেখেন ওটা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ডিটেলসটা জানতে পারবেন, কালারগুলো আছে।
এই দেখেন, এই যে কালার সেটটা।
আচ্ছা,
এবার হচ্ছে কারচুপি,
কারচুপি
এটা হচ্ছে অরিজিনাল যেটা প্রোডাক্ট কারচুপি, এটা প্রাইস আবার 700 টাকা।
অরিজিনাল প্রোডাক্টটা। হুম, কারচুপিটা অরিজিনাল, 700 টাকা প্রাইস।
700 টাকা কেন আমি ভিডিওতে দেখাই দেবো এখনই
হুম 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 কেন 700 টাকা? এটা এটা বুঝাই দেন আমাকে, এটা কেন 700 টাকা?
কেন 700 টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে এই ডিজাইনটা আর যে নিচের ডিজাইনগুলো করতে আমাদের 200-300 টাকা লাগে, এই জন্য।
এটা কি হাতের কাজ?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতের কাছে না, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মতো, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম
এগুলো নিতে দেরি, সেল করতে কিন্তু দেরি হবে না। মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা নিতে পারবেন।
আগে বিক্রি করতাম 800-900 টাকা, এটা
হুম, এখন 700 টাকা সেল করছেন।
এখন 700 টাকায়।
আচ্ছা ঠিক আছে, এটা হলো ওড়নাটা দেখেন।
এই যে ওনাটা, কি ওনা, পাক্কা বাঁচা তো না, অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
হুম, বিশাল ওড়না, হ্যাঁ। হুম
এটা কালারগুলো সাইডে আছে, এই যে চারটে কালার।
আচ্ছা, চারটা কালার আছে, দেখে নিতে পারবেন। হ্যাঁ,
এবারে সে যে বুটিক্সের ডিজাইন, এই যে বুটিক্সের ডিজাইন,
এই যে দেখতে পাচ্ছেন বুটিক্সের মধ্যে দেখেন, বুটিক্সের মধ্যে ও জরি সুতার কাজ করা আছে অল ওভার কিন্তু। এটার প্রাইসটা কত ভাই?
কি ডিজাইন অসাধারণ। এটার প্রাইসটা 550 টাকা। এটা হচ্ছে অনেক ভালোটা তো।
550 টাকা নিতে পারবেন। হুম হুম
আবার যদি অন্যটা দেখাইতাম তো এটা আবার 450 টাকা 500 টাকা দিতাম, কারণ 2 নম্বর কাপড় বেচলে বদনাম, এই জন্য 1 নম্বরটা দেখাই আমরা।
হুম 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 এই যে অন্যটা এটা।
এটা হচ্ছে একবার নতুন প্রোডাক্ট,
আচ্ছা ঠিক আছে, এটা নতুন প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাচ্ছি হলো আপনার এই চারটা কালার।
এই যে 4টে কালার। এবারে আরেকটা বুটিক্সের ডিজাইনটা দেখা দিচ্ছি,
হুম
এটা অনলাইনে অনেক বাইরে।
হুম এই যে 550 টাকা দেখতে পাচ্ছেন, জরি সুতার কাজ করা আছে অল ওভার।
এটা 550 টাকাই, 550 টাকা। এটা দেখাই দিলাম, কারণ একটা ডিজাইন দেখাইলে আবার কাস্টমাররা কি মনে করে জানি না।
হুম আচ্ছা, এটা হলো আপনার কি ফুলকারি
এটা হচ্ছে হাতের কাজ, যশোরের হাতের কাজ।
হাতের কাজ, যশোরের হাতের কাজ। আচ্ছা, এটা হলো যশোরের হাতের কাজ, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন
এই যে অনেকজন অনেক কাপড় বেচে,
কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন।
অনেকজনে কিন্তু অনেক কাপড় বেচে, কারণ সেটা তো আমি জানি না কি কাপড় দেয়।
হুম হুম হুম
আর আমারটা হচ্ছে আমি নিজে গ্যারান্টি, আমার কাপড় অনেক ভালো।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গলা আর পুরো বডিতে আপনার কাজ আছে, আর নিচে দিয়া কাজ আছে, আর এই যে হাতের দুনো সাইডে কাজ আছে।
হুম হুম এর নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ সম্পূর্ণ না। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা তো আগে 750 টাকা বেচতাম, 700 টাকা দিব।
700 টাকা নিতে পারবেন আপনার, অনলি 700 টাকা।
হ্যাঁ, এর সেলোয়ারটা এটা কিন্তু নামে কামে না, কিন্তু 500 টাকা কিন্তু বেচে, 400 টাকা বেচে হাতের কাজ।
এটা হলো ওড়নাটা। হুম হুম
এই যে
আচ্ছা,
এগুলো নিতে দেরি, সেল করতে কিন্তু দেরি হইব না।
সেল করে দিয়ে কালার আছে কয়টা? একটু কালারগুলো দেখা দেন।
কালার আছে এরকম মিনিমাম 50টা, 4টা কালার দেখা যাচ্ছে।
50টা কালার আছে, 4টা কালার দেখাই দিল। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছে?
এরপরে হচ্ছে টার্সেল জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন,
টার্সেল জয়পুরের মধ্যে। আচ্ছা এটা দেখাচ্ছি।
এটা 5 বছর আগের ডিজাইন,
চলতেছে এখনো।
এখন চলতেছে দেখি তো দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে টার্সেল জয়পুরে, এটা লং টাইপ 48 থেকে 49 ফ্রি সাইজ, সাইডে আপনার পাইর আছে।
হুম হুম
এটা চলতেছে কেন উড়ান ডিজাইনটা, এই যে আমি এখন বলে দিচ্ছি। এই যে ওন্নাটা দেখছেন, এই ওন্নাটার কারণে চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, ওড়নাটা অনেক সুন্দর, টার্সেল লাগানো আছে।
এই যে টার্সেল বসেন,
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে নেট জর্জেট।
হুম হুম হুম
অনেকজনে 370 টাকা 400 বেচছে, এটা না, এটা হচ্ছে অরিজিনাল যেটা, এটা কাপড় অনেক লং ভালো, ফ্রি সাইজের কাপড়ের মান অনেক ভালো, যেটা 430 টাকা।
হুম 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 430 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা, ওড়নার পিকু করা আছে কিন্তু দেখেন, অল ওভার পিকু করা আছে, চতুর্দিক দিয়ে পিকু করা আছে।
এই যে ওনাটা, এই যে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার কাপড়টা।
এটা জর্জেট, আর হচ্ছে সালোয়ারটা, এটা সবই জর্জেটের মতো।
সবই জর্জেটের মতো। আচ্ছা ঠিক আছে, এটা কালার আছে অনেকগুলো, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হ্যাঁ, কালারগুলো অনেকগুলো আছে, যে এটা আরেকটা ডিজাইন, এটা দেখাবো না, ভিডিও বেশি বড় হয়ে যাবে গা, এই জন্য দেখাবো না।
হুম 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 এই যে সামু সিল্ক নাকি
সামোসিল প্রিন্ট অরিজিনালটা, হ্যাঁ দুই নাম্বারটা 220টা 30টা পেয়ে যাবে, এটা না,
অরিজিনালটা? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অরিজিনাল সামু সিল্ক যেটা,
এটা এটা ওনা সেলার জামা সব জর্জেটের মতো।
সব জর্জেট। ও রে প্রোডাক্ট রে, অসাধারণ কালেকশন।
এই যে একবারে ফ্রি সাইজ, যে এত মোটা মহিলা কিনতে পারবে এটা। এই যে এটা হচ্ছে সেলারটা, আর এটা হচ্ছে ওনাটা।
এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারটা, ওড়নাটা। আচ্ছা ঠিক আছে, কালার আছে 4-5টা, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটা কালার আছে 50টা মতো।
দেখেন কালার আছে, দেখে নিতে পারবেন।
এই যে কালার 4টে দেখা দিচ্ছি,
হ্যাঁ কালার চারটা আছে, দেখে নিতে পারবেন। এটা প্রাইসটা কত?
প্রাইস কমই, মাত্র 380 টাকা, অরিজিনাল প্রোডাক্ট তো।
380 টাকা নিতে পারবেন। আচ্ছা, Original product. আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার, এটা কি প্রোডাক্ট নাম কি?
এটা তাড়াতাড়ি মধ্যে করে বেচতেছি আমরা,
তাঁত বলে বিক্রি করা হইতেছে। আপনারা দেখেন তাঁত কিনা আসলে দেখাবো আমরা আপনাদেরকে এখন। এই দেখতে পাচ্ছেন
এটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
অনেকজনে এক কালার চাইতে চাইতে কানটা জ্বালাবালা করে দিয়েছে তো, এই জন্য এক কালারটা দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এক কালার।
এই যে এক কালার, এই যে এটা ওড়নাটা, সেলোয়ারটাও দেখাই দিলাম।
ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হলো সালোয়ারটা। এটা
এই যে ওড়নাটা,
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সালোয়ারটা, এই ওড়নাটা সরি, দেখেন ওড়নাটা কিন্তু মোটামুটি অনেক বড়।
ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর পাক্কা বাসা আছে, এই যে ঝুল আছে, সেলোয়ারটা থাকবে এক কালার, 400 টাকা।
হ্যাঁ, আপনারা দেখে নিতে পারবেন, ঝুল লাগানো আছে। এটা প্রাইসটা কত? 400 টাকা নিতে পারবেন। কালার আছে অনেকগুলো, আপনারা দেখে কিন্তু নিতে পারবেন এখান থেকে।
শেষ গুলামেতে ডিজাইন ফেরদৌসের মধ্যে।
ফেরদৌসের মধ্যে, আচ্ছা হ্যাঁ, গুল আহমেদ ডিজাইন ফেরদৌসের মধ্যে দেখেন, এই যে দেখেন
এই যে আমাদের সাথে সপ্তাহে মিনিমাম 15-16টা ডিজাইন নামে এভেলেবেল, 400 টাকা।
নামে আছে। এটার প্রাইসটা কত? 400 টাকা মাত্র।
সর্বশেষ ডিজাইন গুলামেতের মধ্যে দেখাইলাম, কারণ এটা অনেক চলতেছে তো, এই জন্য দেখাই দিলাম।
400 টাকা।
এটা গুলামেতের মধ্যে আমার কাছে আছে 700 টাকা একটা।
আচ্ছা ঠিক আছে, এটা হলো 700 টাকা। এটা ওড়নাটা না, দেখেন পাক্কা 5 হাত ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ওড়নাটা পাক্কা বাসা তোর না, নামাজি ওড়না, বিশাল বড়।
হ্যাঁ, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
আর প্রত্যেকটা ডিজাইনে চারটির কালার আছে, চারটির কালার নিতে হইব।
4টা করে কালার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা
আর যারা বড় বড় ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই যে আমার পেডি পেডি মাল আছে, আপনারা যদি কন পেডি পেডি মাল নেবেন আমি দিতে পারবো। আপনি যদি কন 5000 পিস আমি এক কোনাতে দিলেও আমার ঘুরাইব না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 4টা কালার আছে, দেখে নিতে পারবেন।
এই যে চারটে কালার।
তো আজকে তো ভাই এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা কন্ডিশন চার্জ দিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। ওই 1020 টাকা আপনার মূল যেই বিলটা আসবে ওটা থেকে মাইনাস করা হবে। তো ভিউয়ার্স, আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার সব ধরনের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় খুব সহজে। তো আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।